সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এখন সরকারি ব্যক্তিবর্গের বাইরের মানুষদের কি হবে? মহার্ঘ মানে বড় উপহার, মহা প্লাস অর্ঘ সমান মহার্ঘ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য রাষ্ট্র বেতনের সঙ্গে অতিরিক্ত যে ভাতা প্রদান করে তা মহার্ঘ ভাতা নামে পরিচিত। গত রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান। তার ভাষ্য হল, একটি পে কমিশন গঠন সময়সাপেক্ষ বিষয়, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে সর্বস্তরের কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। কর্মরতদের পাশাপাশি অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা নির্ধারণ করতে কমিটিও গঠন করা হয়েছে। আমরা জানতে পারছি, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেওয়া যায় তা নিয়ে কাজ চলছে। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ দুই হাজার পনেরো সালের জুলাইয়ে অষ্টম বেতন স্কেল কার্যকর হয়। সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্ট প্রস্তাব ছিল বেতন কমিশনের। দুই হাজার তেইশ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতিবছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পান। এটাকে অনেকে নির্বাচনী বছরে সরকারি কর্মীদের জন্য বিশেষ প্রণোদনা হিসেবেও উল্লেখ করেছেন। তবে দুই হাজার চব্বিশ সালে ইনক্রিমেন্ট দেওয়া হয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে যেসব যুক্তি দিয়েছেন তা অগ্রাহ্য করার মতো নয়। প্রতিবছরই নিত্যপণ্যের দাম ও সংসারের অন্যান্য খরচ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে সরকারি কাজে নিযুক্ত ব্যক্তিদের মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব যৌক্তিক। বিগত আওয়ামী লীগ সরকার অযৌক্তিক সুবিধা দিয়েও সরকারি কর্মকর্তা কর্মচারীদের খুশি করতে চেয়েছে। বিশেষ করে সরকারি কর্মকর্তাদের বিনা সুদে গাড়ির ঋণ ও গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য মাসিক ভাতা। এছাড়া সরকারের হঠাৎ মনে হয়েছিল বাংলা নববর্ষ উপলক্ষেও একটা ভাতা দেওয়া যায়। সরকার চাইলে যে কাউকে ভাতা দিতে পারে, কিন্তু দেখার বিষয় এর পক্ষে কি যুক্তি আছে। তাদের জানা উচিত সরকারি কর্মকর্তাদের ভাতা দিলেই বাংলা নববর্ষ মর্যাদা পায় না। বাংলা নববর্ষ মর্যাদা তখনই পায় যখন আমরা নববর্ষের চেতনা ও বাঙালি সংস্কৃতিকে মনেপ্রাণে ধারণ করতে পারব। অথচ সরকারি কর্মকর্তাদের বাংলা নববর্ষের ভাতা দিয়ে সরকার সরকারি ও বেসরকারি কর্মীদের সুযোগ সুবিধার পার্থক্য আরও বাড়িয়ে দিল। সরকার জনগণের করের অর্থে সরকারি কর্মচারীদের ভাতা দিল, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী ও শ্রমিকেরা কেউ ভাতা পেলেন না।